তোমাদের চৈতন্য হোক, তোমাদের কল্যাণ হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা করেছিলেন পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। যুগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আজ শুভ জন্মদিন, ১৯০তম জন্মদিন, ১ মার্চ ২০২৫ শনিবারের পূর্ণ প্রভাতে সেজে উঠেছে হুগলির কামারপুকুর। ঠাকুরের জন্মস্থান, পৈতৃক ভিটা, রামকৃষ্ণ মঠ ও মিশনের আয়োজনে আজ থেকে শুরু হচ্ছে ১৪ দিন ব্যাপী কামারপুকুর উৎসব, অর্থাৎ কামারপুকুরের স্বনামধন্য ঐতিহ্যবাহী মেলা। এই মেলা উৎসবে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কামারপুকুর মেলায় সবথেকে বড় ঐতিহ্যবাহী এবং ৩৬৫ দিনের সুপ্রসিদ্ধ পরিচিত জিলাপি এবং বোঁদে অবশ্যই থাকছে। হাজার হাজার পুণ্যার্থী এদিন ভোর রাত থেকে কামারপুকুর শহর পরিক্রমা করল। প্রভাত ফেরি, অনুষ্ঠান সব কিছুর শুভ সূচনা হয়ে গেল। হাজির হয়েছিল আধ্যাত্মিক চেতনা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সমাজের সর্বস্তরের ধর্মপ্রাণ মানুষ। আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে গিয়েছিলাম হুগলির কামারপুকুরে। হ্যাঁ, প্রতিদিন ভোর ৫টায় বরুল মাতারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় এই ভ্লগ Bhorer Tara চ্যানেলে একটি পোস্ট আপনাদের জন্য হাজির করা হয়। আজকের পোস্ট আধ্যাত্মিক এবং ধার্মিক পোস্ট, নিশ্চয়ই খুব ভালো লাগবে। রামকৃষ্ণদেবের জন্ম বৃত্তান্ত, ইতিহাস, কাহিনী হাজার হাজার পাতায় লেখা আছে। আমরা যৎ সামান্য স্মরণ করে কামারপুকুর মেলায় ঠাকুরের জন্মস্থান কামারপুকুরে আজকের এই সুন্দর অপরূপ দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি, আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কথায় আছে, জগৎ জননী মা সারদা, স্বামী বিবেকানন্দ এবং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের চরণধুলি মাথায় পেলে সমস্ত পাপ, গ্লানি, দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অভাব, অনটন, হাহাকার যেন ভক্তির মধ্যেই নিমিষে উজাড় হয়ে যায়। সব কিছুর মধ্যে শুধু শান্তি বিরাজ করে। আর সেই শান্তি নিয়েই, শুভ কামনা নিয়ে, প্রার্থনা নিয়ে আগামী কয়েকদিনের মেলা হয়ে উঠুক আনন্দমুখর, উৎসব মুখর। আপনার আনন্দ যেন কারো নিরানন্দ না হয়ে দাঁড়ায়, এটুকু অবশ্যই মাথায় রাখবেন। এবং সকলেই হুগলির ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পুণ্যভূমি কামারপুকুরে অবশ্যই চলে আসবেন। ঠাকুর রামকৃষ্ণদেবের অনেক লীলা, অনেক মাধুর্য, অনেক মাহাত্ম্য। মানবরূপে ভগবান এই ধরাধামে এসে ধরা দিয়েছিলেন ভক্তদের উদ্দেশ্যে। অবশ্যই কামারপুকুর সহ আশেপাশের এলাকা পরিদর্শন করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। Bhorer Tara channel ভ্লগে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের শুভ জন্মদিনের ভিডিও এখানে শেষ করলাম। জয় ঠাকুর রামকৃষ্ণ, সকলের কল্যাণ করো, সকলকে আশীর্বাদ করো। আপাল গোপাল কাঙাল রাম রহিমকে শান্তিতে শান্ত থাকতে দাও, ভালো রেখো। জয় ঠাকুর, তোমার চরণে শতকোটি প্রণাম। নমস্কার।